আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহকবৃন্দ, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে আরেকটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম বিবিএস জেড সম্পর্কে। তো অনেকেই জানেন বিবিএস জেড গত সপ্তাহ থেকে তারা পেমেন্ট বন্ধ করে দিছে। পেমেন্ট বন্ধ করে দেওয়ার পরও নতুন ধরনের নাটক শুরু করে দিছে। তো অনেকে ভিডিওর কমেন্ট বক্সে অনেক গালাগালি করছেন, হ্যাঁ সবগুলা সহ্য করে নিয়েছি। তো আসলে শুধু এতটুকু ইয়া করতে চাইছিলাম, যাক আপনারাই বুঝবেন শেষে, আর বেশি দিন তো বাকি না, মাত্র এক সপ্তাহ অপেক্ষা করেন, অনেককে বলছিলাম। তো এখন আসল কথা হচ্ছে ওরা আবার রিচার্জ করতে বলতেছে, যদি আবার রিচার্জ করেন তাহলে আপনাকে তারা টাকা দিবে। ভাই এই ভুলটা কখনো করবেন না, এই ভুলটা কখনো করবেন না। এরকম অনেক কোম্পানি, হাজার হাজার কোম্পানি এরকম বলে বলে এই যে তারা চলে যাওয়ার টাইম হয়, তারপর হচ্ছে স্ক্যাম করা, স্ক্যাম তো পুরোটা করে না, একটু করে বাঁচাই রাখে, তো যাতে লোকদের থেকে আরো টাকা হাতিয়ে হাতিয়ে নিয়ে যেতে পারে। তো একটা কথা কি জানেন, আমি হচ্ছে সবসময় আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি, তাও অনলাইনে আমার আন্ডারে অনেকে কাজ করেন, আলহামদুলিল্লাহ সবাইকে আমি ভালো করে গাইড করার চেষ্টা করি, ভালো কোম্পানি উপহার দেওয়ার চেষ্টা করি। তার মধ্যেও কিছু কিছু আমাদের মধ্যে কি হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, যার কারণে কিছু কিছু লসও খেতে হয়। ভাই একটা কথা কি জানেন, এই অনলাইনের কাজ মানে হচ্ছে লস লাভ এগুলা থাকবে, এগুলা কিন্তু সবগুলা মানিয়ে নিতে পারলে আপনি এই হচ্ছে অনলাইনে একজন সফল ব্যবসায়ী, সফল বিজনেসম্যান আপনি এখান থেকে হতে পারবেন। তো আসল কথা হচ্ছে বিবিএস যেটা নতুন করে আবার কেউ রিসার্চ করবেন না। ওরা যে বলতেছে আপনাকে যে রিসার্চ করলে আপনাকে তারা টাকাটা ব্যাক দিবে, যত টাকা আছে তত টাকা তুলতে পারবেন। এখন দেখতেছি আনলিমিটেড করে দিছে, একদম আনলিমিটেড করে দিছে, আপনি ওই যত টাকা মন চায় তত টাকা তুলতে পারবেন। হ্যাঁ উইথড্র দিতে পারবেন ঠিকই, বাট আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না, এটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তো এখন কথা হচ্ছে ভাই এই ধরনের কোম্পানিতে আপনারা যারা কাজ করেন, এই যে বেশ থেকে বেশ দুই থেকে তিন মাস, যে একটা কোম্পানিতে যদি শুরু থেকে থাকেন দুই থেকে তিন মাস রেফার করবেন, এরপর রেফার বন্ধ করে দিবেন, ঠিক আছে? তো যেমন নাকি আমরাও তো এই কোম্পানিতে কাজ করছি, আমার আন্ডারে কোনো মেম্বার এখনো লস খায় নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি ওটার জন্য। তো বাকি কথা হচ্ছে এই যে তাদের ইয়া এই যে ফাঁদ এখন তারা বেঁধেছে, ওই ফাঁদে কেউ পা দিবেন না। সবার কাছে একটাই অনুরোধ, নিজের টাকা হেফাজত রাখুন এমনকি নিজে সুস্থ থাকুন। তো আশা করি সকলে আমার বিষয়টা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।